বিদ্যালয়ের প্রধান শিক্ষককে হেনস্থা করার অভিযোগ বেশ কিছু অভিভাবকদের বিরুদ্ধে। ঘটনায় প্রধান শিক্ষকের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ জানালেন গোটা গ্রামবাসী। বৃহস্পতিবার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় তপন ব্লকের পাঁচ নং দ্বীপখণ্ডা গ্রাম পঞ্চায়েতের করই চেচড়া উচ্চ বিদ্যালয়ে। এদিন প্রধান শিক্ষকের সমর্থনে এলাকায় মিছিল সহ পথসভার আয়োজন করে গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে খবর, গতকাল মঙ্গলবার করই চেচড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর এক পড়ুয়া ইংরেজি বানান না পারায় প্রধান শিক্ষক ওই পড়ুয়াকে শাসন করে বলে খবর। এই ঘটনার পর স্কুল পড়ুয়াকে বেধড়ক মারধর করার অভিযোগ তুলে সরব হন তার পরিবারের সদস্যরা। ঘটনায় প্রধান শিক্ষককে হেনস্থা করার অভিযোগ ওঠে পড়ুয়ার পরিবারের বিরুদ্ধে। এমন ঘটনা এলাকায় চাউর হতেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ঘটনায় প্রধান শিক্ষকের পাশে দাঁড়িয়ে এলাকায় মিছিল বের করে গ্রামবাসীরা। এমন ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে এলাকায়।
কার মিছিল?
আজকের মিছিল হওয়ার একটাই উদ্দেশ্য যে আমাদের যে বিদ্যালয়, এই প্রত্যন্ত গ্রাম এটা ছিল আগে, সেই গ্রামে আমরা গল্প শুনেছি যে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করতে গিয়ে কতটা আমাদের পূর্বপুরুষকে কষ্ট ভোগ করতে হয়েছে। তার জন্য এই পার্শ্ববর্তী যত গ্রাম আছে তার থেকে আমরা সবাই নাকি উন্নত, তার জন্য আমরা শিক্ষানুরাগী, তার জন্য আমরা স্কুলটা এখানে প্রতিষ্ঠা করতে পেরেছি, এটা আমরা গর্ববোধ করি। আর এই স্কুলের আমরা ছাত্র, আমরা কোনোদিনও কল্পনা করতে পারিনি যে পরশুদিন যে আমাদের এই স্কুলে ঘটনাটা ঘটেছে, কিছু অভিভাবক, আমাদের গ্রামেরই কিছু অভিভাবক, কিছু পার্শ্ববর্তী গ্রামের অভিভাবক এসে মিথ্যা অভিযোগ করে, শিক্ষকদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে লাঠি সোটা নিয়ে এসে যে মাস্টারমশাইকে অপমান বা হেনস্থা করবার চেষ্টা করা হয়েছে, সেটা আমাদের কাছে অনেক দুঃখজনক। মাস্টারমশাই আজকে আছেন, কালকে চলে যাবেন, মাস্টারমশাই কোনো ব্যাপার নাই, কিন্তু আমাদের গ্রামের যে শান্তি শৃঙ্খলা এবং যে আমাদের যে নেক্সট জেনারেশন এখান থেকে কি শিখলো, আমাদের নেক্সট জেনারেশন আমাদেরকে অনেক বড় করবার জন্য এই স্কুলটাকে প্রতিষ্ঠা করে গেছে, যেন জন্মান জন্মান্তরে যাতে স্কুলটা প্রতিষ্ঠা হয়। এখানে শিক্ষা গ্রহণ করে আমরা শিক্ষিত হয়েছি বলে, আমাদের গ্রামের মানুষ শিক্ষানুরাগী বলে আমরা আর একটা স্কুল প্রতিষ্ঠা করতে পেরেছি, একটা হোস্টেল প্রতিষ্ঠা করতে পেরেছি এবং আরও কয়েকটা হোস্টেল প্রতিষ্ঠা করেছি যেখানে সবসময় একটা শিক্ষার পরিবেশ বজায় থাকে। কিন্তু সেই রকম জায়গায় যে একটা বিশৃঙ্খল পরিবেশ ঘটে গেল, সেটার জন্য আমরা গ্রামবাসীরা খুব দুঃখিত। তাই আমরা সবাই সমবেত হয়েছি, একসঙ্গে সমবেত হয়েছি, কোনো রাজনৈতিক রং নেই, কোনো কিচ্ছু নেই, সবাই আমরা গ্রামের মানুষ, অভিভাবক এবং ছাত্র, প্রাক্তন ছাত্র সবাই মিলে আমরা স্কুলটার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এবং মিছিলটা আমরা করেছি।
ঠিক আছে।
বলছেন যে আহ, স্কুলের শাসন ব্যবস্থা থাকুক এবং
স্কুলের শাসন ব্যবস্থা পুরোপুরি থাকুক, মাস্টার মশাইরা যা করেন, যা পড়ান, এই হেডমাস্টার মশাই আমি দেখেছি পার্শ্ববর্তী যতগুলো হাই স্কুলের হেডমাস্টার আছেন তার থেকে তিনি অনেক স্ট্রিক্ট। তিনি স্কুল খুব সুন্দর পরিচালনা করেন। পরিচালনা করতে গিয়ে আইনও তো হয়তো নেই যে মা শিক্ষকদের ছাত্রদের মারা যাবে না, কিন্তু গ্রামের ছাত্ররা তো অনেক দুষ্টু হয়, অনেক পড়াশোনার মানটা অনেক কম থাকে, তাই ছাত্র ছাত্রদের শিক্ষক মশাই মারতেই পারেন। আমরাও যেমন গৃহশিক্ষক এবং শিক্ষক আমরাও অনেক সময় মারি, তাতে কি অসুবিধা? আমাদের তো কোনোদিন গার্জিয়ান বা ইয়ে করে না। তো কোনো একটা দুষ্ট গার্জিয়ানের জন্য আজকে স্কুলের সম্মান নষ্ট হবে, এটা আমাদের কাম্য নয়, সেটা আমরা হতেও দেব না।
সেটা আমরা হতে দিব না।
ঠিক
হ্যাঁ, সেদিন যেটা ঘটনা দেখলাম, শুনলাম, জানলাম, তো তার জন্য তো একজন এই স্কুলের সভাপতি হিসেবে আমি বলছি না, এই স্কুলে আমি একজন প্রাক্তন ছাত্র, সেই হিসাবে আমি ভীষণভাবে লজ্জিত এবং দুঃখিত যে এরকম একটা ঘটনা মাস্টারমশাই হাত জোড় করে সবার সামনে ক্ষমা চাইছে। এরকম ঘটনা না ঘটলেই পারতো। আমাকে যে দেখতে হবে, আমি কল্পনা তো দূরের কথা, আমি স্বপ্নেও চিন্তা করতে পারিনি যে একজন প্রধান শিক্ষক মশাই তার ছাত্রকে ভালো হওয়ার জন্য শাসন করতে গিয়ে যে তাকে হাত জোড় করে সকলের সামনে ক্ষমা চাইতে হবে, এটা আমি কোনোদিন স্বপ্নে কল্পনা করতে পারিনি। তাই শিক্ষককে আর ওই সম্মান আমরা হয়তো ফিরিয়ে দিতে পারবো না। তাই আমাদের যতটুকু করণীয় গ্রামবাসী হিসাবে, প্রাক্তন ছাত্র এবং অভিভাবকরা কিন্তু সবাই কিন্তু এই শিক্ষকের পাশে পাশেই আছে। আমি অত বিস্তারিত যাচ্ছি না, এর মধ্যে আমাকে অনেকেই অনেক গল্প বলছে, তাদের মনে কথা বলছে, তাদের দুঃখ শোনাইছে, অত দূর যাচ্ছি না। শুধু এটাই বলছি যে সবার মনোভাব দেখে বুঝলাম সবাই শিক্ষকদের পাশে আছে, সবাই চাচ্ছে দু একজনের জন্য স্কুলের পরিবেশটা নষ্ট করে লাভ নাই, স্কুলটা আগের মতোই চলুক, প্রয়োজন হলে তারা কি করবে অভিভাবকরা তাদের ব্যাপার, কিন্তু মাস্টার মশাইকে আমরা এই বার্তাটা দিতে চাই, মাস্টার মশাই যেন তার মতো করে সে স্কুল চালাক, গ্রামবাসী মাস্টার মশাইয়ের পক্ষে আছে, এটুকুই বলতে চাই।
ঠিক। দাদা, আপনার নামটা?
আমার নাম তাপস বোস।
তপন থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।